ইন্না নিল্লাহ ইন্না নিল্লাহ, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেল চোখের পলকে যমুনা সেতুর উপরে। সবাইকে হেফাজত করুক আল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন ভোর পাঁচটা তিরিশ মিনিট, আমি এখন টেকনিক্যাল সিগন্যালে। এত সকালে বের হওয়ার রিজন হচ্ছে আজকে আমি বাড়িতে যাচ্ছি ঈদ উপলক্ষে। সকাল সকাল বের হয়ে পড়ছি। এখান থেকে আমার বাড়ির দূরত্ব দুইশো পঞ্চাশ কিলোমিটার, অনেকটা পথ যেতে হবে, যার কারণে সাত সকালে বের হয়েছি। আসলে বাড়িতে যাইতে সবারই ভালো লাগে, প্রিয়জনদের সাথে ঈদ করা, প্রিয়জনদের কাছে যাওয়া, বাড়িতে যাওয়ার একটা আলাদা একটা টান চলে আসে। না, এই সিগন্যালটা তো ছাড়তেছে না, আর আমাদেরকে তারা দেখে মনে হচ্ছে আমরা গ্রামের রাস্তায় আছি এখন, কিন্তু আসলে না, মেইন রোড এখানে, এই যেটা এখানে পুড়ে গেছে, এখানে জ্যাম তো, যার কারণে এগুলো ব্যবহার করলে একটু সাবধানে ব্যবহার করতে হয়। আমরা এখন চিপা চাপা মারতেছি, অফ রোডিং করি একটু, যদিও আমার চেন স্প্রকেট খুবই দুর্বল, খুবই বাজে। এই হচ্ছে মেইন রোডের অবস্থা। আমরা যার কারণে চিপা চাপা অফ রোডিং করলাম। সবাই দুইজন তিনজন কইরা কইরা বাইকে নিছে, তারপরে সবাই বাড়িতে ভালোভাবে ফিরুক, ভালোভাবে সবাই সবার ঈদ কাটুক।
বেসিক্যালি আজকে সেফলি রাইড করতে হবে, কারণ দূরত্ব অনেক কিলোমিটার, প্রায় আড়াইশো কিলোমিটার সুই সুই অবস্থা হবে আমাদের আজকে। তো আমরা জ্যাম আসলে আমার মনে হয় চান্দুরা এখনো পার হয় নাই, চান্দুরা পর্যন্ত জ্যাম পাবো, এলঙ্গাতে পাবো, সেতুর আগে পাবো, সিরাজগঞ্জ পাবো, বগুড়া পাবো, এগুলো জ্যাম থাকাটাই স্বাভাবিক। কিন্তু আসলে যে ভোরবেলা বেরোইছি সাড়ে পাঁচটার সময়, ভাবছি জ্যাম পাবো না, কারণ এত সকালে বের হওয়ার পরেও যদি জ্যাম পাই কিছু করার নেই। এই যে দেখেন কি একটা অবস্থা। একটা জিনিস ভালো লাগলো যে অনেক কষ্টে চান্দুরা পার হইলাম। রাস্তায় অনেক লোকজন, অনেক হাজার হাজার মানুষজন এখনো টিকিট পায় না, যারা রাস্তার দুপাশে বসে আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুন্দরভাবে তাদের গন্তব্যে পৌঁছার ব্যবস্থা করে দিক। আমাদেরকেও সুন্দরভাবে যেতে হবে। রাস্তা ফাঁকা পাইলে গাড়ি টানতে হবে, আর সাবধানতার সাথে গাড়ি চালাতে হবে। অলরেডি পঞ্চাশ কিলোমিটার বাইক চালাই ফেলছি, আরো দুইশো কিলোমিটার। ব্রেক দিবে একশো কিলোমিটার পর। যমুনা সেতুর আগে একটা ব্রেক দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখা যাক। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার গাড়ি কিন্তু একশো সিসির বাইক, এটা আশির উপরে ওঠে না, তো আমাকে পুরো রাস্তাটাই দিতে হবে সত্তর আশি সত্তর আশি এভাবে। আমি এখন একটা ফ্লাইওভারে আছি, ওই যে চান্দুরা পার হয়ে যে ফ্লাইওভারটা, এত সকালে এত গাড়ির চাপ, মানে এটা আশা করি নাই যে এত ভোরবেলা যে এত গাড়ি হবে। এখনো সাতটা বাজেনি, সাতটা বাজা বাজা অবস্থা, মনে হয় এখন ওখানে বেজে গেছে। তো চলুন যাওয়া যাক আবার সামনে। এখন অলরেডি আমরা টাঙ্গাইল ঢুকে গেছি, বেশি না দুইশো বিশে উঠাইছিলাম, যার কারণে এত তাড়াতাড়ি চলে আসতে পারছি। এলেঙ্গা আরো বিশ কিলোমিটার দূরে, দুইশো বিশে ওঠার কারণে আমি এত তাড়াতাড়ি এত দূর চলে আসছি। কিন্তু দুঃখজনক বিষয়, এখন আশি প্লাস হচ্ছে না, আশির আশেপাশে থাকতেছে, আশি প্লাস হইতেছে না।
কিছু করার নাই, এইভাবে আমাদেরকে আড়াইশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তবে রোড মোটামুটি এইদিকে ফাঁকা আছে, কিন্তু এগুলো দুশো বিশের উপর উঠতেছে না, সমস্যা একটাই। আছে বাসের থেকে ট্রাক বেশি। এই ট্রাক গুলো ঢাকা থেকে যে রাতের বেলা রাত বারোটার পর যেগুলো ট্রাক ছাড়ছে, সেই ট্রাক গুলোর চাপ একটু বেশি। আর যত বেলা গড়াবে তত বাসের চাপ বাড়বে অবশ্যই। যে ট্রাক মামা সিগন্যাল নাই, ইন্ডিকেটর নাই, এটা কি বুঝলাম না। ইন্ডিকেটর নাই, কিছু নাই, শুধু শুধু ঘুরে দেয়। লেন পরিবর্তন করলে যে ইন্ডিকেটর লাগে, হাওয়ায় মনে হয় জানে না। এটা হাইওয়ে, হাইওয়েতে একটা গাড়ি যখন একটা লেন পরিবর্তন করবে তখন অবশ্যই যে আমি ইন্ডিকেটর দিলাম, আমার মতো ইন্ডিকেটর দিতে হবে। আসলে শুধু হরেন দিলে হবে? আকাশটা মেঘলা, সুন্দর বাতাস, সকালবেলা আবহাওয়াটা একটা মানুষের জন্য খুবই দরকার। দুই পাশে কাটা দেখি আরে বেচারা কেমন খেলতেছে। ঈদে বাড়িতে যাওয়ার সময়।
হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, তো কি আর করার, বৃষ্টির মধ্যেই তো যেতে হবে। তো আমরা এখন যমুনা সেতুর টোল দিব। তো ঈদ আসলে আসলে হয় কি, সব টোল মানে বাইকের টোল আলাদা হয়ে যায়, বাইক অন্য সাইড দিয়ে চলে চলে যায়। বৃষ্টি যেহেতু সব বাইকাররা রাস্তায় দাঁড়াইছে, যার কারণে বাইকের লেনে বাইক কম, লোকজন কম। তো আমি এখন এই যে টোল দিব।
আসলে সেতুর উপরে আসলে একটা জিনিস মনে হয় আমরা বাড়ির কাছে চলে এসেছি। তো টোল দেওয়া শেষ, টোল দেওয়ার পর আমরা এখন যাচ্ছি। ঈদের সময় টোলের লাইনটা আলাদা হওয়ার মানে আলাদা করার কারণ এমনিতেই তো সেতুর উপরে অনেক জ্যাম লেগে যায়, যার কারণে একটু ঘুরে এসে ঈদের সময় টোল দিতে হয়, লেনটা আলাদা করে। এই হচ্ছে বিষয়। রাস্তা অনেকটা ফাঁকা এদিকে, যা জ্যাম খাওয়ার তা তো জ্যাম খাইছি, এদিকে রাস্তা ফাঁকা। তো সেতুর উপরে যে জিনিসটা ফেস করছি এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কি ফেস করছি সেটা একটু সামনে গেলেই আপনারা বুঝতে পারবেন। বৃষ্টিতে আমার ক্যামেরা লেন্সে পানি পড়ে অলরেডি আপনারা বুঝতেই পারতেছেন লেন্সটা ঘোলা হয়ে গেছে। তো ব্রিজের উপর থেকে মানে ব্রিজটা পার হইতে আমার পাঁচ মিনিটের মতো টাইম লাগছে। ব্রিজে বৃষ্টি বেশি স্পিডে যাইতে পারতেছিলাম না।
তো আসলে ব্রিজের ওপর সবাই স্পিডে চালাইতেছিল, আর হালকা হালকা বৃষ্টি তো হয়েই গেছে বা এখনও বৃষ্টি পড়তেছে। তার মধ্যেই হঠাৎ একটা অঘটন ঘটে গেল। রাস্তায় ব্রিজের উপরে হঠাৎ করে একটু জ্যাম লেগে গেল। আমি বুঝলাম না যে ব্রিজের উপর কেন জ্যাম লাগলো। তখন একটু সন্দেহ হয়েছিল যে সামনে কিছু একটা না কিছু হয়েছে। একটা পিক আপ রাস্তার মাঝখানে বেঁকা করে রেখে দেওয়া। এই যে এই পিক আপটা একবারে রাস্তাটা ব্লক করে দিয়েছে। সবাই ভাবছে এই পিক আপ মানে কেন ব্লক করলো, কিন্তু আসলে ওইটা যখন এই চিপা দিয়ে আমরা যখন পার হচ্ছিলাম, পার হওয়ার পরে যে জিনিসটা দেখলাম তখন বুঝলাম যে পিক আপটা আসলে কেন রাস্তাটা ব্লক করছে। এই যে সামনে এই পিক আপটার কারণে যে রাস্তাগুলো মানে গাড়িগুলো আসতে পারতেছিল না, এই যে এইদিকে আবার হালকা জ্যাম, মানে সবাই স্লো হয়ে গেছে। মূলত সামনে যে ঘটনাটা ঘটছে সেই কারণেই সব গাড়িগুলো স্লো হয়ে গেছে।
তো এই যে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, এগোনোর ফলে সামনে যেটা দেখলাম আমি পুরোটা একবারে স্তম্ভ হয়ে গেছি। আমার মানে মুখে কোনো কথা ছিল না যে আমি আসলে কি দেখলাম। সবাই এখানে ওই বিষয়টা দেখে স্লো হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি তো হচ্ছেই, এই বৃষ্টির মাঝখানে মানে এইভাবে একটা বিষয় চোখে পড়বে। এই যে দেখেন পুরা ব্লাড দিয়ে একাকার অবস্থা, এখানে ব্লাড দিয়ে একবারে ভরে গেছে। এই ছেলেটা পালসার বাইক চালাচ্ছিল, সে তার পা এমনভাবে মানে জখম হয়েছে, ওখানে একবার রক্ত দিয়ে পুরা ভরে গেছে। ওনার অবস্থা প্রচুর খারাপ, ওনার সাথে কেউ ছিল না, দুই একটা বাইক ওইখানে দাঁড়ায়া ওনাকে সাহায্য করার চেষ্টা করছে, ওখানে ওনাকে তুলে সাইডে বসাইছে। তারপরে সেতুর উপরে যে আপনার সেতুকর্মীর যে লোক থাকে, ওই লোকগুলো ওখানে ওনাকে পানির ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছে। আসলে ঈদে বাড়িতে যাওয়ার সবার স্বপ্ন বাড়িতে গেলেও ওর স্বপ্ন হয়তো বা বাড়িতে একটু অন্যভাবে যাবে। যাই হোক, বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো, আর খারাপ লাগারই বিষয়। তো এই বিষয়টার কারণে খুবই একটা মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কিছু পাচ্ছিলাম না। বিষয়টা আমার সাথেও হইতে পারতো, আপনার সাথেও হইতে পারতো। সবাই সেফলি রাইড করবেন, সবাই সেফটি মেনটেন করে রাইড করবেন। তো আমার ভিডিওটা ছিল Dhaka to গোবিন্দগঞ্জ, কিন্তু ভিডিওটা লম্বা হওয়ার কারণে আমি দুইটা পার্টে ভিডিওটা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এটা দেখার পরে আমার আর কিচ্ছু ভালো লাগেনি। তো দ্বিতীয় পার্ট আসবে অবশ্যই। তো সবাই আবারও একটা কথাই, সবাই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন, সবাই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন, সবাই সাবধানতার সাথে বাইক রাইড করবেন। অ্যাক্সিডেন্ট আসলে হইতেই পারে বলে আসে না, তারপরেও নিজেদেরকে নিজেদের সেফটি নিজেদেরকেই মেনটেন করতে হবে। এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার এই ভিডিওতে আসলে পরবর্তীতে আমি এটা ভয়েস দিচ্ছি, তো পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে হৃদয়ের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।